আজকে আমার খুবই মন খারাপ গাইস, আমি বুঝতে পারছি না গাইস আমি এই এখন কোথায় যাব, কি করব আমার। Hello guys, welcome back to my channel. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো। তো অ্যাকচুয়ালি আজকে আমি ভালো নেই, কারণ ভালো নেই বলতে আমার মনটা খুব খারাপ গাইস। গাইস ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস আজকে আমার মনটা খুবই খারাপ। তোমরা আমাকে কমেন্ট করেছো, এ নাম এ দেওয়া আছে, আইডিটার নাম দেওয়া নেই, তো কমেন্ট করেছো যে দিদি তোমার বিয়ে হয়েছে কি না, আমার জীবন সম্পর্কে জানতে চেয়েছো। তো ভাই আমি তোমাকে বলছি, এটা তো মিথ্যা কথা বলার কোনো কিছু না। হ্যাঁ ভাই, তুমি মনে হয় আমার প্রথম থেকে আমার ভিডিও দেখো না, তাই বুঝতে পারোনি। তো হ্যাঁ ভাই, আমার বিয়ে হয়েছিল, সেটাও অনেক ইন্টারেস্টিং ঘটনা। আমার বিয়ের অনেক লাভ হিস্টোরি আছে। আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, তখন আমি 11-এ পড়তাম, তখন আমি বিয়ে করেছিলাম। তো যাই হোক গাইস, অত দূরে যাব না, ওটা তোমাদেরকে অন্য একদিন বলবো। তো আজকে আমার সত্যি মনটা খুবই খারাপ, কারণ সত্যি কথা বলতে গাইস পুরোনো সব কিছু ভোলা যায় না, বলতে চাইলেও গাইস ভোলা যায় না। তো হ্যাঁ গাইস, আমার বিয়ে হয়েছিল, তো সংসার বেশি দিন হয়নি। তো আমার একটা বিয়ে শুধু না, আমার একটা মেয়েও আছে গাইস। তো আমার বরের সঙ্গে আমার ডিভোর্স হয়নি। ডিভোর্স হয়নি বলতে গাইস, ও আমাকে রেখে চলে গেছিলো আরেকজনের একটা বউকে নিয়ে। তা সেখান থেকে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে আজ 5 বছর গাইস। তো বাড়ি থেকে আমাকে অনেক চেষ্টা করেছে বিয়ে দেওয়ার জন্য। তো গাইস আমি আর বিয়ে করবো না। অ্যাকচুয়ালি আমি অনেক ছোটো বয়সে বিয়ে করেছিলাম, তো তখন খুব ভালোবেসেছিলাম ওকে। আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন থেকে তার সঙ্গে আমার সম্পর্ক ছিল। যখন আমি মাধ্যমিক পাশ করি তখনই আমাদের বিয়ে হয়েছিল। তো গাইস ভিডিওটি না টেনে প্লিজ আমার রিকোয়েস্ট, ভিডিওটি পুরো দেখবে। তাহলে এইভাবে আমি এখন বাপের বাড়িতে থাকি গাইস। আমার একটা মেয়ে আছে, মেয়েকে নিয়ে আমি এখানে থাকি এখন। গাইস আমি বুঝতে পারছি না সত্যি কথা বলতে, ওই ভাইয়ের উত্তর দেওয়া হলো আর আমার মনে আজকে খুবই খারাপ, তার জন্য আমি ভিডিওটা করছি। অ্যাকচুয়ালি গাইস মনের সব কষ্টগুলো আজকে তোমাদের সঙ্গে আমি বলবো। অ্যাকচুয়ালি গাইস আমি বুঝতে পারছি না আমি এখন কি করব, কোথায় যাব।
সব সময় আমি চেষ্টা করি হাসি খুশি থাকার জন্য, যতটা সম্ভব ততটা থাকার চেষ্টা করি গাইস। কিন্তু এই যে পুরনো স্মৃতিগুলো গাইস আমি ভুলতে পারি না। অ্যাকচুয়ালি আমি অনেক ভালোবেসেছিলাম, অনেক ভালোবেসে মানুষ পৃথিবীতে এত বেইমান হয় গাইস, আমি সেটা কোনোদিন ভাবতে পারিনি যে মানুষ এতটা বেইমান হতে পারে। তো গাইস আজও আমার সেই 5 বছর আগের কথাগুলো গাইস মনে পড়ে, আমি কিছু ভুলতে পারি না গাইস। ও আমাকে ছেড়ে যেদিন চলে গেছিলো গাইস, না বলে চলে গেছিলো, মেয়ে ছোট্ট ছিল, তেমনই একটা দিনে ও আমি এসেছিলাম বাপের বাড়িতে, আমি আর আমার মেয়ে, আর এদিকে ও এলাহাবাদে ডাক্তারি করতো আগে, তা ওখান থেকে চলে এসেছিলো, চলে এসে এই পশ্চিমবাংলায় থাকতো, আমার বাপের বাড়ি পশ্চিমবাংলা গাইস। তো ও থাকতো 6 মাসের মতো ছিল। তারপর যেদিন চলে গিয়েছিলো সেদিন আমরা বাপের বাড়ি এসেছি, ও আমাকে না বলে গাইস, আমাকে আর আমার মেয়েকে না বলে গাইস চলে গেছিলো। আমি গাইস ভুলতে পারি না সেই সব কথা আজও। এখন না গাইস সত্যি কথা বলতে কি, আমি আমার বন্ধু বান্ধব অনেক আছে, তোমরাও আমার বন্ধু, তোমরা আমার বান্ধবীরা, আমার দিদি দাদা সব তোমরা আছো, কিন্তু এখন আমি তোমাদের সঙ্গে একটু কথা বললে গাইস সব থেকে ভালো থাকি। অ্যাকচুয়ালি গাইস সত্যি কথা বলতে কি, আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমার খুবই মন খারাপ গাইস, আমি বুঝতে পারছি না গাইস আমি এই এখন কোথায় যাব, কি করব। আমার ভাই বিয়ে করলে গাইস আমি তো এখানে থাকতে পারবো না, আর আমি বিয়েও করবো না গাইস। বিয়েটা হয় মানুষের সঙ্গে, মানে কি বলবো গাইস, বিয়ে এমন একটা সম্পর্ক যেখানে যেটা হচ্ছে বিশ্বাস না হলে যে সম্পর্কটা হয় না। কিন্তু গাইস আমি কাউকে বিশ্বাসই করতে পারি না। অ্যাকচুয়ালি গাইস ছেলেদেরকে আমি বিশ্বাস করি না, এখানে বিয়ে করার তো কোনো প্রশ্নই ওঠে না। এখন গাইস আমি এইটাই ভাবছি, এখন আমি তোমরাই বলে দাও গাইস, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে বলো, আমি না কোনো পথের দিশা পাচ্ছি না, আমি এখন কি করব গাইস। আমার অনেক দিদিরা আছে, অনেক দাদা ভাইরা আছে, আমার ভিডিও দেখে, আমি জানি, আমাকে কমেন্ট করে। তো প্লিজ সবার কাছে আমার রিকোয়েস্ট, আমি না নিজে সিদ্ধান্ত নিতে পারছি না আমি এখন কি করব, কোন দিকে যাব। তো তোমরা প্লিজ আমাকে একটু সঠিক মানে একটু পথ দেখাও, আমি না নিজে কোনো পথের সন্ধান করতে পারছি না, এখন কি করব আমি কিছু বুঝতে পারছি না। পর আমি কি করব এখন, তোমরা প্লিজ আমাকে একটু কমেন্টে বলে দাও। অ্যাকচুয়ালি আমার মনটা কি খুবই খারাপ।
একা একা পথ চলতে বলতে গাইস 5 বছর দিয়ে একা একা পথ চলে আসছি। একা পথ চলতে চলতে গাইস আমি ক্লান্ত। আমার জীবনে বিয়ের পরে মনে হয় 2 বছরের মতো সংসার করেছিলাম, 2 বছরও না, ওই 1.5 বছরের মতো একটা মেয়ে হয়েছিল। আমি যখন 11-এ পড়ি তখন আমার বিয়ে হয়েছে, আমি 12-এ উঠি তখন আমার মেয়ে হয়েছিল। আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েছিলাম আমার মেয়েকে রেখে উচ্চ। তো গাইস আজকের ভিডিওটা শুধু তোমাদের জন্য আমি করছি। অ্যাকচুয়ালি গাইস কি আমি না নিজে নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারছি না, কিছু বুঝতে পারছি আমি। অ্যাকচুয়ালি আমার মা তো আমার প্রতি প্রচণ্ড রেগে গেছে, প্রচণ্ড রাগ আমার মায়ের আমার উপর। রাগের একটাই কারণ, ওই যে ওরা অনেক সম্বন্ধ দেখেছে, আমি শুধু বিয়ে করতে রাজি হইনি, সেই জন্য আমার মা বাড়ির সবার আমার প্রতি অনেকটাই, আমার কাকু কাকি সবাই আমার প্রতি অনেকটাই ওরা মানে কি বলবো, মানে আমার প্রতি ওরা এতটা বিরক্ত হয়ে গেছে। আমার মা আমাকে খুব বকাবকিও করেছে বাড়ি থেকে, বাড়ি থেকে অনেক বকাবকি অনেক কিছু শুনেছি গাইস, শুধু আমি বিয়ে করতে রাজি হই না বলে। এতটা ছোটো বয়সে আমি যাকে ভালোবেসে বিয়ে করেছি সেভাবে আমাকে ঠকিয়ে চলে গেছে গাইস। তারপর থেকে আমি কাউকে বিশ্বাস করি না, আর আমি ওইসব কথা ভাবিও না গাইস। যাই হোক গাইস, তো প্লিজ তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো। আর এই জন্য আমি কী করব, বাড়ি থেকে আমাকে অনেক কিছু বলেছে যে আমার ভাই বিয়ে করলে আমি কোথায় থাকবো। হ্যাঁ গাইস এটা সত্যি কথা, মাঝে মাঝে মনে হয় গাইস যে মরে যাই, এমন মনে হয়। সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করি আমি গাইস, সব সময় আমি চেষ্টা করি যে আমি কাউকে দেখাবো না মনের দুঃখগুলো, মনের দুঃখগুলো কাউকে দেখাবো না, সব সময় এটা ভাবি। কিন্তু সব সময় তো সব কিছু সম্ভব হয় না, নিজের মনের কাছেও তো কখনো কখনো জবাবদিহি করতে হয়। একা একা চলতে 5 বছর দিয়ে গাইস একা একা চলতে চলতে এখন আমি পুরো ক্লান্ত হয়ে গেছি। এখন কি করব, মেয়েটাকে রেখে না পারছি মরে যেতে, না পারছি বাঁচতে। এখন আমি এমন একটা অবস্থায় পড়ে গেছি গাইস, পুরো দুটানার ভিতর পড়ে গেছি। এখন আমি কি করব বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি গাইস এটা সত্যি কথা, আমি না কোনোদিন কাজকর্ম তেমন করতে পারি না, আমি কোনোদিন কাজকর্ম করিনি আগে। আগে যখন স্কুলে যেতাম, যখন কলেজে মানে 11-এ পড়তাম, 12-এ পড়তাম, কলেজেও গেছি, তো আমি কোনো দিন কাজকর্ম করতে পারি না। আমি বাড়িতে কোনো দিন কাজকর্ম আগে করিনি। আর এই যে এখন টুকটাক যে কাজটা আমি জোর করেই করি। এখন মা এখন আগের মতো পেরে ওঠে না, তার জন্য ওই যখন একটু ঘুম থেকে উঠি তখন থেকেই টুকটাক যে কাজগুলো আমি সংসারে করি সব কিছুই তোমাদের সঙ্গে তুলে ধরি ব্লগে। অ্যাকচুয়ালি গাইস মনটা আমার খুবই খারাপ থাকে, যখন প্রচণ্ড খারাপ লাগে তখন আমি ভিডিও বানাতে আসি, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। অ্যাকচুয়ালি আমার মনটা এত খারাপ, এমন একটা অবস্থা হয়েছিল, আমি খুব খারাপ দিন পার করে এসেছি। তখন আমি এই ভিডিও টিডিও বানাতে বুঝতাম না গাইস, কিছু বুঝতাম না যে আমারও দিনগুলো যে কেটে গেছে। তোমরা যদি দেখতে আমার এই কষ্টগুলো, তাহলে তোমরা ঠিক বুঝতে পারতে যে তখন সত্যি তোমরা ভাবতে যে আমি সত্যি কতটা কষ্টে গেছি। হ্যাঁ, আমার বৈবাহিক জীবনে আমার কিছু ফটো আছে, আর তাছাড়া তো কিছু নেই। 5 বছর আগে সম্পর্কটা মুছে গেছে। ও বিয়ে করেছে, বিয়ে করে সেখানে আবার মেয়ে হয়েছে। ও ওর মতো করে ভালো আছে গাইস, আর আমি ভালো থাকতে পারি না। মেয়েটা আমার কাছে থাকে তো, আর তারপরে আমি ভালো থাকতে পারি না গাইস। ভগবান আমাকে কপালে সুখ লেখেনি। আমার জীবনের কথা বলতে গেলে গাইস একটা ভিডিওতে বলা সম্ভব হবে না। আর তোমরা যদি জানতে চাও আমি কিভাবে বিয়ে করেছিলাম, ঠিক তোমাদেরকে আমি একটা ভিডিও পোস্ট করব, তোমরা যদি দেখতে চাও তাহলে পোস্ট করব। অ্যাকচুয়ালি আমার জীবনের যে লাভ হিস্টোরিটা, আমি লাভ করেই বিয়ে করেছিলাম। তোমাদের খুবই ভালো লাগবে, খুবই ইন্টারেস্টিং, আমি জানি সেটা যদি দিই। তো আজকে সেটা না, আমার একটা ভাই কমেন্ট করেছিল কি দিদি তোমার বিয়ে হয়েছে? হ্যাঁ ভাই, এ দেওয়া আছে। আমার ভাই, ওই ভাইটা আমার ভিডিও দেখে, আমি জানি প্রত্যেকটা ভিডিও পোস্ট করলে সব কিছুই দেখে। তো ভাই হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল। আমার বিয়ে না শুধু, আমার একটা মেয়েও আছে। তো আমি প্রথমে এলাহাবাদ থাকতাম, বিয়ের পরে ওখানে 1.5 বছরের মতো ছিলাম। তারপরে ওখান থেকে পশ্চিমবাংলায় চলে আসলাম। আমার জন্ম এখানে, আমি পশ্চিমবাংলার মেয়ে। তো আমি ওখানে চলে গেছিলাম। তারপরে ওখান থেকে চলে আসলে তার সঙ্গে আমার ডিভোর্স টিভোর্স কিছু হয়নি। অ্যাকচুয়ালি তার সঙ্গে যখন আমার বিয়ে হয়েছিল তখন আমার বিয়ের বয়স হয়েছিল না, তো আমার কোনো ডিভোর্সও মানে তখন কোনো রেজিস্ট্রি হয়নি বিয়ের আর কি। এভাবে আমার বিয়ে হয়েছিল। আমি 12-এ উঠেছিলাম, 11-এ ছিলাম তখন আমার বিয়ে হয়েছিল। 12-এ উঠেছিলাম তখন আমার মেয়ে হয়েছে। আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে এখন। দেখলে ওর আমার মেয়ে আর আমি যখন যাই তো সবাই বলে আমরা বোন নাকি, এরকম বলে। অনেকটা লম্বা হয়ে গেছে আমার মেয়ে। মাঝে মাঝে তো দুই একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, ওইটাই আমার মেয়ে। কেউ বিশ্বাস করে না গাইতে, ওটা আমার মেয়ে। অনেকটা বড় হয়ে গেছে, নিজে বুঝতে পারছি না। আমি তো চিন্তাই করে নিয়েছি আমি তো কোনোদিন বিয়ে করবো না। চলে বিয়ে বলতে কি আমি না কাউকে বিশ্বাস করতে পারি গাইস, বিয়েটা তো বিশ্বাস নিয়ে হয়। তা আমি যদি কাউকে বিশ্বাসই না করতে পারি তাহলে আমি বিয়ে করে কী করবো গাইস? তা জীবনে বিয়ে একবার গাইস, যে যা করে করুক। তো প্লিজ তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবে গাইস প্লিজ। একটা আইডি ছিল আমার ফেসবুক আইডি, তখন আমি ফেসবুক করতাম। তো সেই আইডিতে আমাদের অনেক ফটো ছিল, অনেক ছিল। তো সেই আইডিটা আমি নষ্ট করে ফেলেছি।
সে আইডিটা আমি ওখান থেকে ডিলিটই করে দিয়েছিলাম, তো এই জন্য আর নেই। আর একটা মানে কিছু ফটো ছিল, সেই ফটো আমি তোমাদেরকে ফটোই দেখাবো, ডুয়েট ওর সঙ্গে আমার ফটো আছে। যদি আমাকে ছেড়ে গিয়ে মেয়েকে গাইজ, সব থেকে আশ্চর্যের কথা কী বলতো গাইজ, তো মেয়েকে আমাকে ভুলে যেতে পারে, মেয়েকে কি করে ভুলে যেতে পারে গাইজ? আমার মেয়েটা খুবই এখনও কান্না করে বাবা বাবা বলে, ও খুব সেন্টিমেন্টাল বাবার প্রতি, ও এখনও বলে বাবা বাবা করে, এখনও কান্না করে। কি বলবো গাইজ, এতটা খারাপ লাগছিল। আজকে সকালে আমার মেয়ে আমাকে বলছে কি, ও মা তুমি কি বাবার প্রতি তোমার এখনও কষ্ট লাগে না? তাই বলছে গাইজ। কথাটা শুনে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। বলছে মা তুমি বাবার কথা এখনও মনে করো না, ওর বাবা তো ওকে ছেড়ে চলে গেছে, আর যদি আমি নতুন বিয়ে করে কোনো জায়গায় চলে যাই তাহলে আমার মেয়েটা তো এতিম হয়ে যাবে গাইজ। এই জন্য আমি আর চিন্তাও করি না বিয়ে করার কথা। তাতে নিজেকে খুব একা একা লাগে, এখন কি করব কোথায় যাব কিছুই বুঝতে পারি না। মনের কষ্টগুলো সব কথাগুলো তোমাদের কাছে শেয়ার করে দিলাম, সব কিছু বললাম। তো প্রথম দিকে যখন আমার বিয়ে হয়েছিল তখনকার কথা যদি তোমাদের সঙ্গে শেয়ার করি তো খুবই রোমান্টিক ছিল আমার বিয়ের আগের দিনগুলো, আমার লাভ স্টোরি খুবই রোমান্টিক ছিল। তো তোমরা যদি কমেন্ট করে জানতে চাও তো আমি অবশ্যই তোমাদেরকে বলবো, সেটা তোমাদেরকে বলবো। আমার যে কীভাবে দিন কাটে গাইস তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি তো ভিডিওতে দেখাই না তোমাদের, যখন খুব কষ্ট লাগে, খুব একা একা কষ্টটা রাখতে পারি না, তখন তোমাদের কাছে চলে আসি। যাই হোক গাইস, খুব কষ্ট লাগছিল তোমাদের কাছে বলে আমার মনটা অনেকটা হালকা লাগছে, সত্যি বলছি। মনের কষ্টগুলো কাউকে শেয়ার করতে পারলে সত্যি মনটা অনেকটা হালকা লাগে। অ্যাকচুয়ালি গাইজ আমি দেখাতে দিতে চাই না কাউকে, কাউকে আমার কষ্ট দেখাতে পারলাম না গাইজ। আমার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের সঙ্গে শেয়ার করলে আমার মনটা অনেকটা হালকা মনে হয়। মনে হয় যে আমার নিজের মানুষের কাছে, নিজের ফ্যামিলির কাছে, নিজের কাছে আমি সব কিছু শেয়ার করছি, তার জন্য সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো গাইস আমার খুব কষ্ট লাগছে, আমার যে মনের কষ্টগুলো যদি আমি সারাদিন ভিডিও বানাই তাও শেষ হবে না। তো গাইস প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, একটু কমেন্ট করে বলবে যে আমি এখন কি করব। গাইস আমি একা একা চলতে চলতে আর চলতে পারছি না এমন মনে হচ্ছে। তো গাইস আমার মনের সব কষ্টগুলো তোমাদের কাছে বললাম। তো ফাইনালি গাইস খুবই কষ্ট লাগছে, আমি কিছু বলতে পারছি না। ভিডিওটি প্লিজ গাইস আমার একটু পাশে থেকো তোমরা, যেন তোমরা আমার পাশে থেকো, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। তো তোমরা সবাই আমার একটু পাশে থেকো, যাতে পারে আমি একটু এগিয়ে যেতে পারি গাইস।
তোমরা যদি আমার পাশ, তোমরা ছাড়া আমার আর কেউ নেই গাইজ। এমন একটা পজিশনে আমি চলে এসেছি, তোমরা আমার যদি পাশে থাকো তাহলে আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো গাইজ, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার খুব কষ্ট লাগছে, আর কিছু বলতে পারছি না। তো ফাইনালি ভিডিওটি এখানে শেষ করছি গাইজ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, tata.